আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আসলে এই মুরব্বী দুজন খুবই অসহায় এবং এই লোক এই মুরব্বী দেখতে পায় না চোখে, এর জন্য আরেকজন তার সাথে নিয়ে নিছে।
হ্যাঁ বাবা,
এই সাথে নিয়ে নেওয়ার কারণে উনি রাস্তা দেখায় নেয়, উনি ওনারে পথ চলায় দেখায় দেয় বা রাস্তা দেখায় দেয় বা ধইরা কোনো জায়গায় রোড পার হইতে হলে পার হয়ে নেয়, পার করে দেয়। তো এই মুরব্বীর সাথে উনি থাকে, যা ওঠে দুজন বাগাবাগি করে নেয় আর দুজন একসাথেই থাকে। এরকম তো তারা মানুষের কাছ থেকে চায়া, তারপরে মানুষের কাছ থেকে এরকম নিয়ে তারা চলে।
আল্লাহ
আর এই মুরব্বীর একজন ছেলে আসছে অসুস্থ, সেও এরকম পাগল, কথা বলতে পারে না, চলতে পারে না।
পাগল পাগল
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই মুরব্বী দুজনকে ইনশাল্লাহ সহযোগিতা করব।
দোয়া করে বাবা, আল্লাহ জান আমরা বাবা আল্লাহ জানি আপনার আশা পুরা করে, শরীর স্বাস্থ্য ভালো রাখে, ছেলে মেয়ে ছেলে মেয়ে হায়াত তৈবা দান।
নেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনারা দুজন নিয়ে না, ঠিক আছে, দুজন নিয়ে না, দুজনই নেন না, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা কত?